আজকে আমার নিবেদন কবি গোলাম মোস্তফার লেখা একটি সুন্দর কবিতা bonvojan। নুরু, পুষি, আয়সা, সফি সবাই এসেছে, আমবাগিচার তলায় যেন তারা হেসেছে। রাধুনিদের শখের রাধার পড়ে গেছে ধুম, বৈশাখ মাসের এই দুপুরে নাইকো কারো ঘুম। বাপমা তাদের ঘুমিয়ে আছে এই সুবিধা পেয়ে, বনভোজনে মিলেছে আজ দুষ্টু কটি মেয়ে। কেউ এনেছে আঁচল ভরে কুড়িয়ে আমের গুটি, নারিকেলের মালার হাড়ি কেউ এনেছে দুটি। কেউ এনেছে চৈত পুজোতে কেনা রঙিন খুঁড়ি, কেউ এনেছে ছোট্ট বটি, কেউ এনেছে ছুরি। বসে গেছে সবাই আজি বিপুল আয়োজনে, ব্যস্ত সবাই আজকে তাদের ভোজের নিমন্ত্রণে। কেউ বা বসে হলদি বাটে, কেউ বা রাধে ভাত, কেউ বা বলে দুধ ছাই পুড়েও গেল হাত। বিনা আগুন দিয়েই তাদের হচ্ছে সবার রাধা, তবু সবার দুই চোখেতে ধোয়া লেগেই কাদা। কোরমা পোলাও কেউ বা রাধে, কেউ বা চাখে নুন, অকারণে বারে বারে হেসেই বা কেউ খুন। রান্না তাদের শেষ হলো যেই গিন্নি হলো নুরু, এক লাইনে সবাই বসে করলো খাওয়া শুরু। ধুলো বালির কোরমা পোলাও আর সে কাদার পিঠে, মিছি মিছি খেয়ে সবাই বললে বেজায় মিঠে। এমন সময় হঠাৎ আমি পড়েছি যেই এসে, পালিয়ে গেল দুষ্টুরা সব খিলখিলিয়ে হেসে।